জীব সব জন্ম অন্ধ। দাদা বলিলেও মুখে বলিলেও কেউ নালয় কৃষ্ণ না, মুখে বলিলেও কেউ নালয় কৃষ্ণ না, মুখে বলিলেও
কৃষ্ণ
মুখে বলিলেও কেউ নালয় কৃষ্ণ না।
বলিলে
দাদা মধুর কৃষ্ণ নাম কেউ নিল না,
দাদা গো মধুর কৃষ্ণ কেউ বলে না।
দাদা মধুর কৃষ্ণ নাম কেউ নিল না।
দাদা গো মধুর কৃষ্ণ কেউ নিল না।
এই শ্রাবণ মাসে একটা বড় দিন চলছে, শিবের বার। প্রত্যেক সোমবার করে তারকেশ্বরে একেবারে জল ঢালার জন্য ভিড় হয়ে গেছে। কিন্তু আমি একটা জিনিস বুঝে পাচ্ছি না, শ্রাবণ মাসে গ্রামের মা বউ বোনেদের হাতে সকলে সবুজ চুড়ি পরে ঘুরছে।
হরি বল হরি বল
শ্রাবণ মাসের সঙ্গে সবুজ চুড়ির সম্পর্ক কি আছে? হ্যাঁ, সবুজ চুড়ি মুসলিম বাড়ির মেয়ে বউরা পরে, বাঙালিরাও পরছে। তোমরা পড়ছো কিসের জন্য? শিব ঠাকুর কি স্বপ্নে দেখা দিয়ে বলেছে সবুজ চুড়ি পরলে বাবার কৃপা পাওয়া যায়? মানুষে হরি নাম নেয় না, সবুজ চুড়ি পরে ঘোরে। হ্যাঁ,
হরি বল হরি বল।
সবুজ চুড়ি ফুড়ি পরার দরকার নেই, ওই সব একদম জলাঞ্জলি দাও, অন্তরটাকে পরিষ্কার রাখো, মনটাকে তার চরণে রাখো। হ্যাঁ, আমার বাড়ি যেখানে ঘোষণা রাধামোহনপুর, পশ্চিম মেদিনীপুর, আমার বাড়ির সামনেই রেল স্টেশন, জানেন তো? হ্যাঁ, আমি সকালবেলা বাজারে যাচ্ছি আর শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে কিছু ছেলে, তারা ওই গেরুয়া রঙের সব কাপড় জামা এখন তো বেরিয়ে গেছে, দোকানে দোকানে পাওয়া যাচ্ছে, গেরুয়া রঙের গেঞ্জি, গেরুয়া রঙের প্যান্ট, কাঁধে বাঁক একটা আছে, কেন দোকানদার বাইরের লোক দেখলেই বোঝে বাবার ভক্ত। কিন্তু একটা জিনিস দেখে বড় কষ্ট পেয়েছি জানেন, ওই গেরুয়া রঙের যে প্যান্ট জামাটা পরেছে না, ওতে রাধে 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 লেখা, প্যান্টটাতেও রাধে রাধে লেখা। ও আবার দেখি পানের দোকানে গিয়ে সিগারেট কিনে টান দিতে দিতে বাঁকটা কাঁধে নিয়ে ঝুমঝুম করে আর এরম এরম করে চলে, লোককে দেখি।
এ পর্যন্ত ঠিক ছিল, ওই যে রাধে রাধে লেখা আছে ওইটা আমার মনে একটু ব্যথা দিল আর কি। তা আমি ওকে ডেকে জিজ্ঞাসা করলাম, দাদা শুনুন, গিয়েছে, হ্যাঁ বলুন। আমি বলছিলাম আপনি কোথায় যাচ্ছেন? বলে তারকেশ্বর যাচ্ছি। কেন? বলে শিবের মাথায় জল ঢালতে। তাহলে বার করেছেন নিশ্চয়ই? হ্যাঁ, বার মানে কি বলছেন কি, গতকালকে নিরামিষ খেয়েছি, আজকে সকাল থেকে একবারে নিরম্বু উপবাস, জলগ্রহণ করেন, জল গ্রহণ করেনি, সিগারেট গ্রহণ করছে।
হরি বল হরি বল
তা আপনি সকাল থেকে উপোস করেছেন, আজকে রাত্রিতে শেওড়াফুলির থেকে জল তুলবেন, কালকে গিয়ে বাবার মাথা ঢালবেন, তা বিড়ি টানছেন কি জন্য? বলছে সিগারেটটা না খেলে গলাটা শুকিয়ে যায় জানেন। মানে বার করছে সিগারেট খেয়ে, মানে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে। আমি বললাম আচ্ছা সে তুমি খাচ্ছ খাও, এই রাধে রাধে ছাপ দেওয়া জামা প্যান্টটা পরেছো কিসের জন্য? বলে লোককে দেখাতে হবে না, বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। আমি বলি কি, পঁচিশ টাকার পুণ্য কিনতে গিয়ে পঞ্চাশ টাকার পাপ কিনে নিয়ে বাড়ি যাওয়ার দরকার না। তুমি যেখানে সেখানে বসবে, গায়ে পা লাগবে, রাধা নামের উপরে লোকের ধুলো পড়বে, এটা তো মানা যাবে না। হুম? অনেকে দেখবেন রাধারানীর নাম লেখা চাদর গায়ে দেয়, চাদরটা যখন নোংরা হয়ে যায় বালতিতে সার্ফ বা সাবান জল গুলিয়ে ওইটাকে ডুবিয়ে রাখে। এইবার এইভাবে যখন কাচে ওই জলটা, চাদরের জলটা পায়ের উপরে এসে পড়ে, রাধা নামের জল পায়ের উপরে এসে পড়ছে। আরে যে নাম গোবিন্দ বুকে রেখেছে তুমি তাকে পায়ে ফেলছো,
হরি বল হরি বল।
কত বড় দুঃসাহস, একবার চিন্তা করো না। এগুলো করো না, আগুন নিয়ে খেলা করবে না। আগুন নিয়ে খেলা করতে গেলে একটু বিন্দু মাত্র বেখেয়াল হলে আগুন কিন্তু তোমাকে পুড়িয়ে দেবে। অনেক অনেক জায়গায় মহোৎসব হয়, যারা দেখি কর্মী পরিবেশন করছে তারা দেখতে পায় পটলের তরকারি নিয়ে একটা লোক বাঁশবনে চলে যায়। মহোৎসবে ভগবানকে নিবেদন করা আলু পটলের রসা, এটা কোনোদিন মদের চাট হতে পারে না। এটা আগুন নিয়ে খেলা করা। আগুন নিয়ে খেলা করতে গেলে হাত পুড়বে, রক্ষা করার ক্ষমতা কারণ নেই। যে বুঝেছে সে মজেছে, না বুঝেছে ভালো আছে, আদা বুঝে প্রাণ গেছে। ভগবানকে ভালো লাগে না ডাকবে না, ভগবানকে ইচ্ছে হয় না নাম শুনবে না। আরে তোমার ইচ্ছে হয় না তুমি একাদশী করো না, তোমার ইচ্ছে হচ্ছে তুমি একাদশীর দিন মাংস খাও না, খাও। কিন্তু আমার কাছে কথা হলো, যে করছে তুমি ওকে কাঠি করছো কিসের জন্য? তুমি না করতেই পারো, ওকে কেন খোঁটা দিচ্ছ? হ্যাঁ? ওই কথাটাই মহাপ্রভু নিতাই চাঁদকে বলছে, দাদা মধুর কৃষ্ণ নাম কেউ নিল না। নিতাই গৌর হরিবল।
কৃষ্ণ কেউ নিল না।
জীব বিষয় রসে মেতে রইল,
দাদা গো মধুর কৃষ্ণ নাম কেউ নিল না।
শুধুই আমার আমার করে মরল,
মধুর কৃষ্ণ নাম কেউ নিল না।
ও যে আমি কার সেটা ভুলে গেল।
সে যে মধুর কৃষ্ণ নাম কেউ নিল না।
জীবের আসা যাওয়া সার হলো,
মধুর কৃষ্ণ নাম কেউ নিল না।
জীব এলো খেলো আর চলে গেল,
মধুর কৃষ্ণ নাম কেউ নিল না।
এর চাইতে না সাইতো ভালো ছিল। হরি
নাম কেউ নিল না। মধুর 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 কৃষ্ণ নাম কেউ নিল না,
মধুর কৃষ্ণ না
কেউ নিল না।
কেউ দাদা বলিলেও কেউ না লয় কৃষ্ণ না, মুখে বলিলে কেউ না লয় কৃষ্ণ না। নিতাই চাঁদ মহাপ্রভুর কাছ থেকে বিদায় নিয়ে চলে এসেছে আপনাদের পূর্ব মেদিনীপুর, তারপরে হাওড়া, হাওড়ার পরে হুগলি জেলা, হুগলি জেলায় রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাঠ যেখানে আদি সপ্তগ্রাম, ওই আদি সপ্তগ্রামে নিতাই চাঁদ এসে দাঁড়িয়েছে পতিত পাবনী মা গঙ্গার পাড়ে। এই যে আস্তে, ভারতবর্ষ একমাত্র দেশ যেই দেশে ভগবানের নামে মানুষের নাম রাখা হয়। কে? গোপাল কৃষ্ণ, শ্যামসুন্দর দাস, পূর্ব মেদিনীপুর। কীর্তনিয়া আছেন না? হ্যাঁ, ভগবানের নামে মানুষ। আরে এ পর্যন্ত হলেও না হলে বুঝতাম, ভগবান যেখানে জন্ম নিয়েছেন সেই ধামের নামেও মানুষের নাম রাখা। বৃন্দাবন চন্দ্র সরকার, দেখুন, নবদ্বীপ চন্দ্র মণ্ডল এসে গেছে। হ্যাঁ, ধামের নামেও মানুষের নাম। এই না হলে সনাতন ধর্মের মানুষ।
হরি বল হরি বল
এই যে আমেরিকায় অনেক বড় বাড়ি দেখা যায়, অনেক বড় গাড়ি দেখা যায়, ফর্সা ফর্সা সুন্দর সুন্দর ছেলে, সুন্দরী সুন্দরী মেয়ে দেখা যায়, ফটফট গড়গড় করে ইংলিশ বলা লোক পাওয়া যায়। আমেরিকায় বাদামালা চপালা পর্যন্ত ইংলিশে কথা বলে, সব ইংরেজি। কিন্তু আমেরিকায় সাধু দেখা যায় না। সাধু পেতে গেলে ভারতবর্ষে আসে।
হরি বল হরি বল।
আমেরিকায় ভগবান নেই, ভগবান দর্শন করতে গেলে ভারতবর্ষে আসে। এজন্যই তো ভারতবর্ষ জগতে সর্বশ্রেষ্ঠ। মনে রাখবেন, এত সুন্দর দেশে, এত সুন্দর ধামে জন্ম হয়েছে, ধামের মাহাত্ম্যটা বজায় রাখুন। হ্যাঁ, হরিনামের আসনে জুতো পরে উঠে আসছেন কেন? নামকে সম্মান দিতে গেলে আগে আসনটাকে সম্মান দিতে হয়। সাধুগুরু বৈষ্ণব বসে আছে, আপনারা পূর্ণিমার দিন কীর্তন করেন না? ধুলা গায়ে মাখো বদনে মাখরে, এই তো ব্রজের ধুলো, ধুলো নয় ধুলি নয় গোপী পদ রেণু, এই ধুলো মেখেছিল নন্দের পুত্র কানু। কোন ধুলো? এই যেইখানে তো হরিনাম সংকীর্তন, সেইখানে ভক্তের আগমন, আর সেইখানে আমার রাধা গোবিন্দ করে গমন।
হরি বল হরি বল।
তাহলে এই যে আসন, এ তো ভক্তের চরণধুলিতে পরিপূর্ণ, এই আসনে জুতো পরে তো উঠে আসা যাবে না। আবার যিনি ভাগবত পাঠ করেন, যিনি কীর্তন করেন, তিনি মাঝে মাঝে বলেন যেইখানে কীর্তন হয় ওটা নাকি বৃন্দাবন ধামে পরিণত হয়। কি? যেইখানে নাম সংকীর্তন ওটাই বৃন্দাবন। এবারে সকলে নিতাই গৌর হরিবোল হাত তুললো, আমিও তুললাম, এই তো আপনারাও তুলছেন। হঠাৎ করে দেখি আমার পিছনে যে বসে আছে সে আসনে বসে চপ খাচ্ছে। বৃন্দাবন চপ খাওয়ার জায়গা, বৃন্দাবন ডিম ভাজা খাওয়ার জায়গা, বৃন্দাবন পপকর্ন খাওয়ার জায়গা, চোঙা। কেউ কেউ তো আবার ডোলেও মেরে দিচ্ছে। বৃন্দাবন কেমন বৃন্দাবন বানিয়েছে। হ্যাঁ, মনে রাখবেন, মুখে বললে হয় কি, অন্তর থেকে সম্মান দিতে হয়। অন্তর থেকে সম্মান দেবেন। যদি অন্তর থেকে ভালোবাসতে না পারেন তাহলে ভালোবাসা বৃথা হয়ে যায়, কোনো দাম থাকে না। আর এই কমিটির বাবু যারা আছেন, সদস্যবৃন্দ, সকলেই আমার প্রণম্য। আমি প্রথম এলাম আপনাদের এখানে, সকলের কাছে একটা অনুরোধ করি, হরিনাম সংকীর্তনটা মাটিতে ভালো হয়, ডায়েস টায়েস ঠিক ভালো না, একদম মাটিতে হবে। ভক্তের সঙ্গে যোগাযোগ একবারে সঠিক থাকবে, গেয়েও আনন্দ শুনিয়েও আনন্দ। ওপরে উঠে গেলে না পড়ে যাওয়ার ভয় বেশি। সাধু সাবধান, চোর সাবধান নয়, সাধু। যত উপর দিকে উঠবেন পড়ে যাওয়ার ভয় বেশি। মাটিতে হলে বাবু পড়ার ভয় নেই, ঝপ করে পড়ে গেলেও পাশের লোক ছুটে গিয়ে ধরে ফেলবে। এ তো দূরে আছি না, আস্তে আস্তে পড়ে যাব ততক্ষণে। হ্যাঁ, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা নিয়ে গিয়ে কাছে যখন দাঁড়িয়েছে, নিতাই চাঁদ এসেছে আদি সপ্তগ্রামে। আর ওই আদি সপ্তগ্রামে কার বাড়ি? নিতাই চাঁদের মন্ত্র শিষ্য দ্বাদশ গোপালের এক গোপাল, যার নাম উদ্ধারণ দত্ত ঠাকুর। নিতাই চাঁদের শিষ্য। অনেকে উদ্ধারণ দত্তের শ্রীপাঠে গুরু দীক্ষাও নিয়েছেন। উদ্ধারণ দত্ত মেঠে মানুষ, গায়ের রং কুচকুচে কালো, এই মোটা মোটা তুলসীর মালা পরা। এবারে বলুন তো, কালো লোক যদি গায়ে একবারে সরসরে করে সর্ষের তেল মাখে কেমন লাগে?
দারুণ লাগে।
কালো একবারে খেলে যাচ্ছে। তারপরে আবার ডুব দিতে গঙ্গায় আসছে, পূর্ব দিকে সূর্যটা গায়ে পড়েছে। ও কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক, মেঘলা দিনে দেখেছিলাম কালো মেয়ের কালো হরিণ চোখ, এ তার চাইতেও কালো।
হরি বল হরি বল।
ভক্ত তো এক অনেকগুলো টাকা দিয়ে ডেকে এনেছিল, আবার বসে বাজালে হবে নি, মাঝে মাঝে দাঁড়াতে হবে না। ওদেরকে মনে করা, ওরা ভাবে সব টাকা আমি একা নিচ্ছি, ওরাও তো নিচ্ছে, একটু খাটুক। হ্যাঁ যা, অনেকে আবার বলে সাতশো আটশো টাকায় বাজিয়া পাওয়া যাচ্ছে, আপনাদের আবার এ বাজিয়াকে আটশো টাকা দিলে খোল নিয়ে ঘর চলে যাবে, সুইচ বন্ধ, আর ফোন ধরবে নি পরের দিনে, জ্বালা অনেক। যা, উদ্ধারণ দত্ত গঙ্গা স্নানে আসছে, আর মুখে এই নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
একটু বাহু তোলা যায় কি? বা একটু তালি দেওয়া যায়? আচ্ছা, চিত্রগুপ্তের একটু ক্যামেরাটা ঘোরা দেখিনি, ছবিটা উঠে থাক। হ্যাঁ, ভগবান চাইলে সমস্ত দেখিয়ে দেবে কে তুলছিল না কে তুলেনি। ঘোরা ক্যামেরা ঘোরা, দাও তালি দাও। নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম। হরিবল তালি দিয়ে।
নিতাই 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 নাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়তু শ্রী গৌরচন্দ্র। অবধূত
অবধূত শ্রী নিত্যানন্দ জয় শ্রীপদে মিলে গোবিন্দ।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়তু শ্রী গৌরচন্দ্র। অবধূত শ্রী হরিব।
অবধূত গৌরচন্দ্র।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ গৌর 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 গুণধাম।
হরি হরি মা। নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম। নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 হরি হরি মা।
গৌর গুণধাম। নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে
প্রেমানন্দে
হরি
হরে
নিতাই গৌর
নিতাই গো
হরি।
হরে।
ঝাঁপ দিয়ে গিয়ে বলল গঙ্গার জলে, এই এই কে রে? নিতাই চাঁদ মনে মনে ভাবছে কেউ বুঝি আমার নাম নিয়ে ডুবে মরল। ওরে উঠে আয়, ওরে আত্মহত্যা মহাপাপ, মরিসনি মরিসনি। ও তো মরার জন্য ঝাঁপায়নি, চান করবার জন্য ঝাঁপিয়েছে। এবারে বলুন, কালো লোক, গায়ে সরসরে করে সর্ষের তেল মাখা, ঝাঁপিয়ে পড়েছে গঙ্গার নুন জলে। এইবার যখন গলা থেকে মাথা পর্যন্ত তুলেছে, পানকৌড়ি পর্যন্ত ফেল হয়ে যাচ্ছে, এত কালো। নিতাই চাঁদ মনে মনে চিন্তা করছে, জীবনে আমি অনেক কালো লোক দেখেছি, এইরকম কালো আমি দেখিনি। এই কেড়ে উঠে আয়। যেই ডাক দিয়েছে, গুরুদেবের তো শিষ্যের মুখটা মনে নেই, শিষ্যের তো গুরুদেবের মুখটা মনে আছে। একবারে সাঁতার দিয়ে পাড়ে এসে সোজা গিয়ে নিতাই চাঁদের চরণে পড়ল। জয় নিতাই। হ্যাঁ, জগতের যত দেবদেবী আছে, কালী, দুর্গা, শীতলা, ষষ্ঠী, মনসা, যত দেবদেবী আছে, দেবদেবীদেরকে প্রণাম করবেন ডান দিক থেকে, ভগবানকে প্রণাম করবেন বাম দিক থেকে, সাধুগুরু বৈষ্ণবকে প্রণাম করবেন সামনে থেকে। সোজা গিয়ে নিতাই চাঁদের চরণে পড়েছে। একবারে উঠে দাঁড়িয়ে ধুলো টুলো ঝেড়ে, প্রভু আমায় চিনতে পারছ? কে তুমি বাবা? কে কি গো, নিজের শিষ্যকে ভুলে গেলে? তুমি কেমন গুরু? হ্যাঁ শিষ্য, হ্যাঁ আমি তো, আমি তোমার শিষ্য, আমার নাম উদ্ধারণ দত্ত। এ কি উদ্ধারণ, তুমি এসো, বুকে এসো, জড়িয়ে ধরেছে। তা তুমি এইখানে কি মনে করে? আর বলো না, আমি তো গঙ্গার চান করতে এসেছি, গঙ্গাতে রোজই ডুব দিতে আসি, আমার বাড়ি তো এইখানে, কিন্তু তুমি আমাকে বলো প্রভু, তুমি এইখানে কি মনে করে? আর বলোনি ভাই, জীবনে যেটুকু সর্বনাশ হওয়ার বাকি ছিল হয়ে গেছে। কেন গো, কি হয়েছে? হ্যাঁ, আমার ভাই চৈতন্য মহাপ্রভু, তোমাদের গৌর হরি, সে আমাকে বাংলায় পাঠিয়েছে কলিযুগের জীবকে হরি নাম দিতে। চলো চলো চলে যায়। হ্যাঁ, না না না, এমনি হরিনাম দিতে বললে তো হয়ে যেত, সর্বনাশটা তো সেইখানেই হয়েছে। কেন আর কি বলেছে? আমাকে একটা বিয়ে করতে বলেছে। তুমি আমাকে বলো, এই চল্লিশ বছর বয়সে মেয়ে পাওয়া কি যাবে?
শুধু বিয়ে করলে হবে না, ছেলে মেয়ের জন্ম দিতে হবে। উদ্ধারণ দত্ত ছুটে গিয়ে নিতাই চাঁদের চরণটা জড়িয়ে ধরে, প্রভু জগতে এতদিন পর্যন্ত শিষ্যরা গুরুদের জন্য অনেক কিছু করেছে, আমি তোমার প্রথম শিষ্য হব যে তোমার জন্য উপযুক্ত মেয়ের খোঁজ করব। হ্যাঁ, তো আমি তুমি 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 আমার ঘরে চলো। হাতটা ধরে নিতাই চাঁদকে নিজের ঘরে নিয়ে গেছে। এই যে আস্তে, সবজির দোকানে দাঁড়ি পাল্লা, এখন তো কম্পিউটার এসে গেছে, আগে তো দাঁড়ি পাল্লায় হতো ওজন। সবজির দোকানে দাঁড়ি পাল্লায় এক কিলো কুমড়ো কিনছেন, এমন সময় দেখছেন কুমড়োটা যেদিকে দেওয়া আছে ওইদিকে একটা মাছি এসে বসেছে কুমড়োর উপর। দোকানদারের কিছু মনে হবে কি? খদ্দেরের কিছু মনে হবে কি? ও তো মাছি, একটা কেন দশটা বসুক না। আচ্ছা, সোনার দোকানে সোনা কিনছেন, একবার ভেবে দেখুন যেদিকে সোনা ওজনের বাটখারাগুলো দেওয়া আছে, ওই যে কুচি কুচি বাটখারাগুলো, ওর উপরে একটা মাছি এসে বসে। একটা মাছি কিন্তু দশ থেকে কুড়ি হাজার টাকা তফাৎ করে দিতে পারে। সোনা মাপার দাঁড়ি পাল্লা তো। আপনারা ঠিক করবেন, নিজের জীবনের দাঁড়ি পাল্লাটা দিয়ে সোনা মাপবেন না কুমড়ো, ওটা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। সবকিছু ভেঙে বলতে পারবো না, কিছু বুঝে নিতে। যত ইউজ করবেন তত ফিউজ উড়ে যাবে। একটু কম কম ইউজ করলে ফিউজটা ঠিক থাকে। আর হ্যাঁ, মায়েদের তো খাটনি কমে গেছে। জন্মাষ্টমীর নাড়ু, খই, মুড়কি বেনে দোকানে পাওয়া যাচ্ছে। ওই যে কুমড়ো, কেউ সোনা কিনছে না, প্যাকেট করা আছে, দশ টাকা প্যাকেট নারকলের নাড়ু, দাও দু প্যাকেট দিয়ে দাও। প্যাকেট করা নারকেল নাড়ু নিয়ে গিয়ে ঠাকুরকে দিচ্ছে। বাড়িতে নারকল গাদা আছে, বলে কে করবে, সময় নয়। আমার মতে বলে কি, একটু ঘাম ঝরিয়ে দিলে, তো ঘাম নয় সোনা ঝরাচ্ছেন। সংসারের জন্য কত ঘাম ঝরালেন, ও সব কুমড়ো হয়ে গেল। ভগবানের জন্য এক ফোঁটা ঝরান, সোনা হয়ে যায়। যারা বোঝার তারা বুঝে নেয়। সব সময়ের জন্য জানবেন, ঈশ্বরকে ভালোবাসবেন। সারাদিন ভালোবাসার দরকার নেই, যতটুকু বাসবেন খাঁটি ভালোবাসুন। হ্যাঁ, খাঁটি ভালোবাসুন। এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা।
এমন মানব জমি রইল পতিত, আবাদ করলে আটা বাদ দিলে ফলতো সোনা। মন রে কৃষি কাজ জানো না,
মন রে কৃষি কাজ জানো না,
চাষই করতে জানি না তো ফসল ফলবে কি করে? ফসল ফলাতে জানতে হয় তো। আছে না কালীর নামে দাউরে বেড়া। আরে যেই কালা সেই কালী, নিধুবনে কৃষ্ণ কালী। আমরা বলতে পারি কালার নামে দাউরে বেড়া, ফসলে তচ রূপ হবে না। ওই কালীর নামে দাউরে বেড়া, ফসলে তচ রূপ হবে না। ও যে মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেসে না। ও যে মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেসে না। মন রে কৃষি কাজ জানো না।
মন রে কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
হরি হরি বল হরি বল। মন রে। উদ্ধারণ দত্ত নিতাই চাঁদের হাত ধরে নিজের ঘরে নিয়ে গেছে। নিতাই চাঁদকে বিছানার উপরে শুইয়ে চরণটা সেবা করছে, প্রভু তোমার জন্য মেয়ে দেখব, কিন্তু তুমি যদি ইচ্ছে প্রকাশ না করো মেয়ে কোথায় পাবো? এ তো জগতের ছেলে নয়, জগতের যত পাত্র আছে সবাই তো মাত্র, এ তো আসল পাত্র। প্রভু চরণটা সেবা করছে, নিতাই চাঁদের জন্য মেয়ে দেখতে হবে গো। অহংকারে মত্ত হইয়া, হরি হরি বল হরি হরি বল। আমরা নিতাই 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 পদ পাশরিয়া,
অহংকারে মত্ত হইয়া
হ্যাঁ,
আর নিতাই পদ পাশরিয়া।
আমরা অহংকারে আস্তে, যারা শিক্ষিত ছেলে মেয়ে বসে আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছে, বিএ এম এ পিএইচডি করেছে, মাস্টার্স করেছে, একটা কথা আমায় বলুন তো, স্বরবর্ণের শুরু হয় কোন অক্ষরটা দিয়ে মা? স্বরবর্ণের শুরু অ। বেশ, ব্যঞ্জন বর্ণের শেষে আছে অনুস্বার। জীবনের শুরু জীবনের শেষ, শব্দব্রহ্মের শুরু শব্দব্রহ্মের শেষ, বিশ্বব্রহ্মাণ্ডের শুরু বিশ্বব্রহ্মাণ্ডের শেষ, যার মধ্যে আছে অহংকার তারই সাজে, বাকিদের সাজবে না। অহংকার অহংকারে মত্ত হইয়া আমরা নিতাই নিতাই,
আহা, হরিবল হরিবল।
আমরা নিতাই পদ, নিতাই পদ।